নারীকে নষ্ট বলার অধিকার কোনো পুরুষের নেই, কারণ কোনো পুরুষের স্পর্শ ছাড়া কোনো নারী নষ্ট হয় না। নিজে প্রেম করে বিয়ে করলে শুনতে হয় বাবা মার কথা না শুনে বিয়ে করেছে, চরিত্রহীন কুলাঙ্গার মেয়ে। আর বাবা মায়ের দেখানো বড়লোক ছেলেকে বিয়ে করলে শুনতে হয় মেয়েটা টাকার লোভে বিয়ে করেছে। আমাদের সমাজ কন্যা সন্তান চায় না, কিন্তু সুন্দর পুত্রবধূ চায়। মেয়ে মানেই জন্মের পর কালো না ফর্সা যাচাই করা হয়। বাসি ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে খুঁজে বিরিয়ানি। তেমনি এই সমাজে কালো মেয়েদের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে খুঁজে ফর্সা নারী। আসলে যে মেয়েটা আপনার বুকে ঘুমায় সেটা আপনার কন্যা, আর যে মেয়েটা আপনার পাশে ঘুমায় সে হলো আপনার স্ত্রী। যে মেয়েটা আপনার পাশের রুমে ঘুমায় সেটা হলো আপনার আদরের ছোট বোন। আর যে মেয়েটা আপনার জন্য ঘুম নষ্ট করে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহর কাছে আপনার মঙ্গল কামনা করে, সে হলো আপনার মমতাময়ী মা। তাহলে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাওয়া মেয়েটা মাল হয় কিভাবে? ধর্ষণের শিকার হয় কি করে? আপনার পাশ দিয়ে হেঁটে যাওয়া মেয়েটাও তো কোনো না কোনো পরিবারের আদরের মেয়ে, কারো ভালোবাসার মানুষ, কোনো না কোনো ভাইয়ের বোন। তাই সকলকে অনুরোধ করছি, কোনো মেয়েকে বাজে কথা বা বাজে মন্তব্য করবেন না। মেয়েদের কষ্ট বোঝা এত সহজ না। আসলে তাদের সেই বাড়িতেই জায়গা হয় না যেই বাড়িতে তারা জন্ম নেয়। মানুষ বড়লোক হলে ভুলে যায় যে সেও একদিন গরিব ছিল, শিক্ষক হলে ভুলে যায় সেও একদিন ছাত্র ছিল। তেমনি অধিকাংশ মেয়েরা শাশুড়ি হলে ভুলে যায় যে তারাও একদিন বউ ছিল। একটা মেয়ে যে বাপের বাড়িতে কত আদরে থাকতো, যে কোনো দিন রান্না করতে পারতো না, কিন্তু শ্বশুর বাড়িতে সেই মেয়েটা সেরা রাঁধুনি হয়ে ওঠে। ফ্যামিলির দিকে তাকিয়ে নিজের সব ইচ্ছা আর স্বপ্নগুলোকে বিসর্জন দেয়। আসলে কি জানেন তো, একটা মেয়ের মাঝে সবসময় সব গুণ খুঁজতে নেই। আসলে তারাও তো একটা মানুষ, তারা কোনো মেশিন নয় যে তাদের মধ্যে কোনো ভুল থাকবে না। মেয়ে মানে যতদিন তোমার মুখ বন্ধ ততদিন তুমি সবার কাছে ভালো, আর যেদিন মুখ খুলবে সেদিন থেকে তুমি সবার কাছে খারাপ হয়ে যাবে। মেয়ে মানে শ্বশুর বাড়িতে সব নির্যাতন সহ্য করে বাড়িতে ফোন করে হাসি মুখে বলতে হয়, হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ, এটাই হলো মেয়েদের জীবন।